তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি।
আমরা মিটার রিডাররা যারা গ্রাহক প্রান্ত থেকে মিটার রিডিং নিই এবং বিল গ্রহণ করি, তখন আমরা গ্রাহক প্রান্ত থেকে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে এমন এমন কিছু তথ্য রয়েছে আপনারা ইতিমধ্যে হয়তো বুঝতে পেরেছেন কি বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। দর্শক শ্রোতা, আপনারা আজকে এমন কিছু তথ্য জানতে চলেছেন যা বাংলাদেশের প্রতিটা মানুষের জানা উচিত, বিশেষ করে যারা সংসারাদি করেন, বিশেষ করে যারা গ্রামে থাকেন। আর গ্রামের পল্লী বিদ্যুতের একটি ভিডিও প্রচুর পরিমাণের ভাইরাল হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে এখন এটা নিয়ে নিউজ করা হচ্ছে। প্রিয় দর্শক, যারা পল্লী বিদ্যুৎ ব্যবহার করেন, অর্থাৎ যারা গ্রামে থাকেন, সেই পল্লী বিদ্যুতের কিছু ঘটনা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং একটি ভিডিও ক্লিপ সম্পূর্ণ দেখবেন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন কিসের জন্য অনেক ভাই অনেক বাড়িতে মিটার পাইতে দেরি হয় এবং বিভিন্ন মেয়াদের টাকা নেওয়া হয় তাদের কাছ থেকে ঘুষ হিসাবে। প্রিয় দর্শক, এই সকল তথ্য আজকের এই ভিডিওতে পাবেন। আপনারা হয়তো অনেকেই এর ভুক্তভোগী হয়েছেন, যেমন আমি নিজেও হয়েছি। আমার বাড়ির কারেন্ট পাওয়ার জন্য তাকে একে একে 10 থেকে 12 হাজার টাকা দেওয়া হয়েছে, 15,000 টাকা দেওয়া হয়েছে, লাস্ট ফিনিশিং আরও 6,000 টাকা দিয়েছে, অর্থাৎ 18,000 টাকার বিনিময়ে আমি কারেন্ট পেয়েছি। কিভাবে? কারণ আমার তাদের একটা মাপ ছিল, সেই মাপের কারণে আমি আমার 18,000 টাকা বেশি গুনতে হয়েছে, আমার নিজের টাকায় খুঁটি কিনে নেওয়া হয়েছে। তেমনই কিছু তথ্য দিলেও আজকের এই ভদ্রলোক, স্ক্রিনে শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপের অংশ দেখেছিলেন, এই ভদ্রলোক সকল কিছু তথ্য দিয়েছেন। সরকার নাকি তাদের কাছে ধরা। প্রিয় দর্শক, বাংলাদেশ সরকার নাকি এই বিদ্যুৎ অফিসের লোকজনের কাছে ধরা আছে। কিসের জন্য ধরা আছে? আজকের এই সকল তথ্য কন্টিনিউ করবেন, বুঝতে পারবেন। আমি কিছু কথা বলবো এবং তার ভিডিওর সাথে মিলিয়ে আপনারা মিলে নেবেন যে কিভাবে বাংলাদেশ সরকার নাকি বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নাকি তাদের কাছে ধরা আছে। তিনি বলতেছে যে সরকারকে আমরা ট্যাক্স দেই অতিরিক্ত, আমরা সরকারকে এক্সট্রা টাকা দেই কোত্থেকে? আপনারা যে ঘুষের টাকা দেন, আপনারা বলে কিচ্ছুই করতে পারবেন না, আপনারা কিছুই পারবেন না, আপনারা এমন এমন ঘটনা আছে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, সেই ঘটনা কি? একটা খুঁটি, এক ভাই যে ভিডিও গোপনে ভিডিওটি হয়েছে, তাকে তথ্য দিচ্ছে যে একটা একটা খুঁটির জন্য 30,000 টাকা করে দিতে হবে, আর তার বাড়ি খুঁটি নিতে হলে 30,000 টাকা দরকার। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একবার ভাবেন, সারা বছরের মিটার বিল আমি দেব, মিটার চার্জ আমি দেব, এবং বিদ্যুৎ নেওয়ার সময়ও সেই টাকাগুলো আমার দিয়ে নিতে হবে। প্রিয় দর্শক, এই যখন এই গ্রাহকটি প্রশ্ন করছিল যে এইটা তো আপনাদের দায়িত্ব, আপনারা আপনাদের দায়িত্বের অবহেলা কেন করতেছেন, তখন বলতেছে যে বিদ্যুৎ আপনার প্রয়োজন, আমার দায়িত্ব, কিন্তু আপনারা যে ইঞ্জিনিয়ার গেছিল সেই ইঞ্জিনিয়ারকে আপ্যায়ন করেন নাই। তিনি তার উত্তর দিছে যে আমার তো যতটুকু সাধ্য হয়েছে আমি আপ্যায়ন করেছি, তাহলে আপনি চা নাস্তার আপ্যায়ন কথা বলছিলেন, তিনি সরাসরি টাকার কথা বলেছিলেন, যেটা এই ভিডিওতে আছে, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। দর্শক, আরো অনেক অনেক কিছু তথ্য রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখলে হয়তো আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তা আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকটা গ্রাহকের কাছে পৌঁছে যায়। আর এই বিদ্যুৎ অফিসের এই অফিসার সে যাতে সহজেই সাধারণ মানুষের কাছে ধরা পড়ে যায় এবং আইনের আওতায় সে আসে। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমরা মিটার রিডাররা যারা গ্রাহক প্রান্ত থেকে মিটার রিডিং নিই এবং বিল গ্রহণ করি, তখন আমরা গ্রাহক প্রান্ত থেকে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হচ্ছি, মাইর খাচ্ছি। এই খাওয়ার কারণে একটাই কারণ, আরইবির কারণ।
পল্লী বিদ্যুতে কি চলছে তা যেন এ সাধারণ মিটার রিডারের কথাতেই স্পষ্ট হয়ে গেল। অভিযোগ আছে, বিআরইবি ক্রয় কমিটি নিম্নমানের মিটার ক্রয় করছে দীর্ঘদিন ধরে। এই মিটারগুলো পল্লী বিদ্যুৎ সমিতির মাঠ পর্যায়ের গ্রাহকদের ব্যবহার করতে বাধ্য করা হচ্ছে। ফলে গ্রাহকদের পোহাতে হচ্ছে ভুতুড়ে বিলের বিড়ম্বনা, কাটা যাচ্ছে পকেট। আর এই বিল যখন লিপিবদ্ধ করতে যাচ্ছেন মাঠ পর্যায়ের মিটার রিডাররা, রীতিমতো তাদের গায়ে তোলা হচ্ছে হাত। এমন ঘটনা যেন নিত্যদিনের। পল্লী বিদ্যুৎ নিয়ে মানুষের অভিযোগ দীর্ঘদিনের। এবার খোদ সংস্থাটির নিম্ন পর্যায়ের কর্মকর্তাদের মুখে উঠে আসলো একই সত্য। রীতিমতো তারা যেন হাটে হাড়ি ভেঙে দিলেন। উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধে আনলেন দুর্নীতির অভিযোগ। সাধারণ মানুষও বিভিন্ন সময় পল্লী বিদ্যুতের বিরুদ্ধে হয়রানির অভিযোগ করেন। ঠিকমতো সেবা না পাওয়া, দুর্ব্যবহার সহ নানা অভিযোগ পল্লী বিদ্যুতের বিরুদ্ধে। বিআরইবি ও পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের চাকরি বৈষম্য দূর করার দাবি ও জনসাধারণের ভোগান্তি লাঘব করতে দেশব্যাপী লাগাতার আন্দোলন চালাচ্ছেন কর্মচারীরা। তারা দুর্নীতি বন্ধ করা সহ বেশ কিছু দাবি তুলে ধরেছেন। অন্যান্য দাবিগুলোর মধ্যে আছে চুক্তিভিত্তিক চাকরি নিয়মিতকরণ, কর্মরত সকল কর্মকর্তা কর্মচারীদের প্রমোশন, 2015 সালের বেতন স্কেল কার্যকর করা।
আরইবি তার নিম্নমানের যে মিটারটা যে দিচ্ছে, এটা গ্রাহকের জন্য একটা চাপ সৃষ্টি হচ্ছে এবং গ্রাহকের যে টাকা তারা জোর জুলুম করে আদায় করে নিচ্ছে এই নিম্নমানের মিটারের মাধ্যমে।
বিদ্যুতের যেই মালামালগুলো ব্যবহার করা হয়েছে সব ধরনের মালামালেই কোয়ালিটি সম্পূর্ণ না। ধরেন তার, ট্রান্সফরমার, খুঁটি, মিটার সবগুলাই 2 নম্বর মাল।
এ ব্যাপারে পল্লী বিদ্যুতের কর্মকর্তারা জানিয়েছেন, সমস্যা সমাধানের চেষ্টা চলছে।
এই বিষয়গুলো আমি কর্তৃপক্ষের নিকট উপস্থাপন করব এবং প্রয়োজনে আমি বিদ্যুৎ বিভাগকেও জানাবো এই বিষয়টা আর কি। করবে ততই এইটা দ্রুত সমাধান হবে বলে আমি বিশ্বাস করি। এটা ইতিপূর্বেই করা আছে, আমাদের 80টা পল্লী বিদ্যুৎ সমিতি থেকেই।